সম্মানীয় দর্শক, শ্রমসাথী প্রকল্পের 5000 টাকা করে পেতে হলে আপনাদেরকে প্রথমে এই যে ফর্মটা দেখছেন, এই ফর্মটা আপনাদেরকে পূরণ করতে হবে এবং পূরণ করার পর এই ফর্মটা আপনাদেরকে জমা দিতে হবে। তারপর আপনারা শ্রমশ্রী প্রকল্পের 5000 টাকা কিন্তু আপনারা পেতে পারেন। তো প্রথম প্রশ্ন হলো, এই যে ফর্মটা দেখছেন, এই ফর্মটা আপনি কোথা থেকে পাবেন বা অনলাইনে আপনি কিভাবে ডাউনলোড করবেন? দ্বিতীয় প্রশ্ন, এই ফর্মটি ফিল আপ করে ফর্মটি আপনি কোথায় জমা দেবেন? তৃতীয় প্রশ্ন, আপনি বাইরে যে কাজ করছেন সেই কাজে আপনি টাকা পাবেন কিনা, অর্থাৎ কোন কোন কাজ করলে শ্রমশ্রী প্রকল্প থেকে মাসে মাসে আপনারা 5000 টাকা পাবেন। চতুর্থত, কারা এই শ্রমশ্রী প্রকল্পের 5000 টাকা পাবে না? তো বন্ধুরা, এই চারটি প্রশ্ন সম্পর্কে বিস্তারিত তথ্য যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেলে প্রথম রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। তো প্রথমত এই যে ফর্মটা রয়েছে, এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। তার আগে ফর্মটা কিন্তু আপনাদেরকে ডাউনলোড করতে হবে। তো ফর্মটা আপনি কোথা থেকে পাবেন? তো আপনি চলে আসবেন গুগলে। গুগলে এসে আপনি সার্চ করবেন কর্মসাথী। কর্মসাথী দিয়ে আপনাদেরকে প্রথমে সার্চ করতে হবে। দেখুন এখানে কর্মসাথী লেখা আছে, আপনারা কিন্তু এখানে কর্মসাথী টাইপ করবেন এবং কর্মসাথী লেখা দিয়ে আপনি গুগলের উপরে সার্চ করবেন। সার্চ করলে প্রথমে একটা অফিসিয়াল ওয়েবসাইট পাবেন, কর্মসাথী পোর্টাল। দেখুন এখানে লেখা আছে কর্মসাথী পোর্টাল এবং সাইটটাও দেখুন এখানে দেওয়া আছে। এই যে সাইটটা দেখছেন কর্মসাথীর, এই সাইটটার উপর আপনাদেরকে সিম্পলি ক্লিক করতে হবে। এটা ক্লিক করলেই কর্মসাথীর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এবারে দেখুন কর্মসাথীর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু ওপেন হয়েছে। এখানে দেখুন পরিযায়ী শ্রমিক বলে একটা কথা এখানে উল্লেখ করা রয়েছে। এবার ফর্মটা দেখুন আপনাকে এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে এলে এখানে দেখুন ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম বলে একটা অপশন দেখতে পাবেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এই যে লেখাটা রয়েছে, এটার উপর আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদেরকে ডাউনলোড করার জন্য বলবে, আপনারা কিন্তু এটা ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিয়েছি, আপনাদেরকে আরেকবার ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ফর্মটা কিন্তু চলে এসছে। এই ফর্মটা এবার আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন এক নম্বর প্রশ্ন, আপনারা ফর্মটা কোথা থেকে পাবেন। এবার দ্বিতীয় প্রশ্ন, এই ফর্মটা আপনারা কোথায় জমা দেবেন? তো ফর্মটা ফিল আপ করবেন, ফিল আপ করার পর আপনারা কোথায় জমা দেবেন না, এটা দেখুন যেহেতু ফর্মটা দিচ্ছে কর্মসাথী, এটা লেবার ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়েছে, ডিপার্টমেন্ট অফ লেবার। তো আপনি আপনার জেলার যে লেবার ডিপার্টমেন্ট রয়েছে সেখানে গিয়েও এই ফর্মটা জমা দিতে পারেন। এখানে নিচেও দেখুন এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে সেটি কিন্তু Department of labour, government of West Bengal, labour ডিপার্টমেন্টের একটা অফিসিয়াল ওয়েবসাইট। অর্থাৎ আপনি লেবার ডিপার্টমেন্টে গিয়ে ফর্মটা জমা দিতে পারেন, জেলার যে লেবার ডিপার্টমেন্ট অফিস রয়েছে কিংবা ব্লকের যে লেবার ডিপার্টমেন্ট যে বিভাগ রয়েছে সেখানে, কিংবা দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা এই ফর্মটা কিন্তু জমা দিতে পারেন। তো দ্বিতীয় প্রশ্নের উত্তরও পেয়ে গেছেন, ফর্মটা কোথায় জমা দেবেন। এবার তৃতীয় প্রশ্ন হচ্ছে যে কারা কারা এই প্রকল্পের টাকা পাবে, অর্থাৎ কি কি কাজ করলে আপনারা টাকা পাবেন। তো এই ফর্মে দেখুন একটা জায়গা দেওয়া হয়েছে, সেখানে এখানে দেখুন লেখা আছে যে কাজের ধরন, অর্থাৎ কী ধরনের কাজ আপনি বাইরে যদি করছেন তাহলে আপনি টাকা পাবেন। তো প্রথমে দেখুন কৃষিকাজের কথা উল্লেখ আছে, অর্থাৎ আপনি যদি বাইরে গিয়ে কৃষিকাজ করছেন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আপনি নির্মাণ যদি কাজ করছেন, কোনো কিছু তৈরি করার কাজ করছেন সেটাও পাবেন, রাজমিস্ত্রি কাজ করলেও পাবেন, ছুতোরের কাজ করলেও পাবেন, ইলেকট্রিশিয়ানের কাজ করছেন তার জন্যও আপনি কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারেন। আপনি প্লাম্বারের কাজ করছেন, বস্ত্রশিল্প কাজ করছেন, স্বাস্থ্য পরিষেবার আপনি কাজ করছেন সেটাও পাবে। এবার দেখুন বলা হয়েছে আতিথেয়তা সংক্রান্ত পরিষেবা, সেটাও পাবেন। অলংকারের শিল্প যদি হয়, জুয়েলারি শিল্প, সেখানে কাজ করছেন সেটাও হবে। ম্যানুফ্যাকচারিং কোনো হয়তো ফ্যাক্টরিতে কাজ করছেন তাহলে আপনারা এই ফর্মটা ফিল আপ করতে পারবেন। কিংবা আপনি যদি পাথর কাটার কোনো কাজ করছেন বা পালিশের কোনো কাজ করছেন তার জন্য আপনি টাকা পাবেন। এরপর দেখুন পরিবহনের যদি কোনো কাজ করেন, অর্থাৎ কোনো গাড়িতে ড্রাইভার করছেন বা কোনো বাসে বা যে কোনো আপনি যানবাহনে যদি কোনো কাজ করছেন তার জন্য পাবেন। স্বনিযুক্তি কোনো কাজ করছেন, এছাড়াও বিভিন্ন আছে। অর্থাৎ এই সমস্ত কাজ ছাড়াও আপনি যদি অন্য কোনো কাজ করছেন তাহলে আপনি এই ফর্মটার এই জায়গা থেকে সেই কাজটা লিখে দেবেন। আর এই কাজের মধ্যে যে কোনো একটা কাজ যদি আপনি করছেন তাহলে সেটার উপর আপনি টিক দিয়ে দেবেন ফর্মটা ফিল আপ করার সময়। তো বন্ধুরা আশা করি 3 নম্বর প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে কোন কোন কাজের উপর আপনারা টাকা পাবেন। তো এই মুহূর্তে কিন্তু এইখানে আপনাদেরকে একটা কমেন্ট করতে হবে যে এই যে কাজগুলি বললাম এই কাজগুলির মধ্যে আপনারা কি কাজ করছেন অবশ্যই বাইরে গিয়ে সেটা কিন্তু আপনি কমেন্ট বক্সে জানাবেন। এবার বলি কারা টাকা পাবে না। তো বন্ধুরা বলে রাখি, আপনি হয়তো এই যে কাজগুলির কথা বললাম এই কাজগুলি আপনারা করছেন কিন্তু আপনারা পশ্চিমবঙ্গে করছেন, আপনারা বাইরে যাননি। বাইরে না গিয়ে আপনারা নিজের গ্রাম অঞ্চলে বা নিজের শহরাঞ্চলে পশ্চিমবঙ্গের জেলার মধ্যে কাজ করছেন, তাহলে কিন্তু আপনারা এই ফর্মটা ফিল আপ করতে পারবেন না। অর্থাৎ যারা একমাত্র বাইরে আছেন, চেন্নাই, বোম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, আপনারা কোথাও বাইরে আছেন বা দেশের বাইরে আছেন, অন্য কোনো দেশে আছেন, তারা কিন্তু এই ফর্মটা ফিল আপ করবেন এবং তারাই কিন্তু এই শ্রমশ্রী প্রকল্পে যে 5000 টাকা তারাই পাবেন, তারাই হচ্ছে মাইগ্রেন্ট ওয়ার্কার। আপনারা হয়তো রাজমিস্ত্রি কাজ বা যে কোনো কাজ এখানে করছেন, রং মিস্ত্রি হতে পারে, যে কোনো কাজ আপনারা নিজের এলাকাতে করছেন এবং আপনারা চাইছেন এই ফর্মটা ফিল আপ করবো, তাহলে কিন্তু হবে না। এই ফর্মটা ফিল আপ করতে গেলে যারা বাইরে আছেন, এখানে দেখুন একটা কলম দেওয়া আছে এই ফর্মে যে আপনাকে কে নিয়োগ করেছে, আপনি কোথায় কাজ করছেন, কোন রাজ্যে কাজ করছেন, এখানে কিন্তু আপনাকে সেই ডিটেলসটা কিন্তু দিতে হবে। এখানে দেখুন কর্মক্ষেত্রের ঠিকানা, অর্থাৎ আপনি কোথায় কাজ করছেন, কোন রাজ্যে কাজ করছেন, সেই রাজ্যের কোন থানার আন্ডারে কাজ করছেন, এখানে কিন্তু ডিটেলসগুলো আপনাকে দিতে হবে, তবেই কিন্তু আপনি ফর্মটা ফিল আপ করবেন। তো বন্ধুরা, আশা করি 4 নম্বর প্রশ্নের উত্তর পেয়ে গেছেন, কারা টাকা পাবে না। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই মুহূর্তে শ্রমশ্রী প্রকল্পের ফর্ম বা কারা টাকা পাবে, কারা টাকা পাবে না, কোন কোন কাজে টাকা পাবে, ফর্ম কীভাবে ডাউনলোড করবেন, আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। তবু যদি এই বিষয়ে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই নিচে আপনারা কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন এই মুহূর্তে আপনি কোন রাজ্যে কাজ করছেন, কোন জায়গাতে কাজ করছেন, অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে Tech INDIA ইউটিউব চ্যানেলে শ্রমশ্রী নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Tech INDIA ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন।